বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই ও বোনেরা আমার প্রোগ্রাম দেখছেন, শুনছেন, আমি মেহেরিম ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। আমরা নিয়মিত যে কর্মীগুলো ইউরোপ সহ মধ্যপ্রাচ্যের বাজারে পাঠাই, সেই পাঠানোর পদ্ধতিটি কি হতে পারে, একজন কর্মী বিদেশে যেতে হলে তাকে কোন কোন পদ্ধতি, কোন কোন প্রক্রিয়ার মাধ্যমে যেতে হবে এবং কোন কোন কোম্পানির কাজ আমাদের কাছে চলমান থাকে, আমরা দৃশ্যমান ভিসা স্টিকার সফলতা ম্যান পাওয়ার দেখাচ্ছি এবং কর্মীরা উক্ত কাজে দেশ হতে দেশের বাইরে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় এই মুহূর্তে আমি দুটি কোম্পানির আপডেট দিব, যে কোম্পানিগুলো আমাদের কাছে চলমান আছে এবং সেই কোম্পানিতে কর্মীকে যেতে তার কি কি বেসিক নলেজ থাকতে হবে এবং সেই কর্মীর কতখানি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন রয়েছে, আমি চেষ্টা করব সেই কর্মীর সেই ধারাবাহিক বর্ণনাটা দিতে। এই মুহূর্তে আমি একটি কোম্পানি সম্পর্কে আপনাদেরকে আপডেট না দিলেই নয়। অর্থাৎ অনেকে আছেন যারা ডাইরেক্ট একটি কোম্পানিতে যেতে চান, অর্থাৎ তার কোম্পানির ভিসাটি হতে হবে লোড আনলোড আমেল আইডি ভিসা নয়, অর্থাৎ যে কোম্পানিতে ওই কর্মী যাবে সেই কোম্পানির ভিসায় ওই কর্মী যেতে চায়, তাহলে সে বুঝবে কি করে সেই কোম্পানিটি যে তার ডাইরেক্ট কিনা এবং সেই কোম্পানিতে সে যাচ্ছে কিনা। আমাদের কাছে এই মুহূর্তে ডাইরেক্ট কোম্পানি বলতে নাফ্ট পেট্রোল পাম্প, অর্থাৎ সৌদি আরবে যাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছেন অথবা ইউটিউব চ্যানেলে আপনি সার্চ করলেই নাফ্ট পেট্রোল পাম্প কোম্পানি সম্পর্কে জানা যাবে। অর্থাৎ আপনার ভিসাটি হবে সরাসরি নাফটের অধীনে, নাফটের অধীনে নাফ্ট পেট্রোল পাম্পে কাজ হবে। কিন্তু নাফ্ট পেট্রোল পাম্পে সবসময় কর্মীদের ডিউটি হয়ে থাকে 12 ঘন্টা। অর্থাৎ যারা নাফ্ট পেট্রোল পাম্পে যেতে চান তারা সকলে আবেদন করতে পারবেন এবং যেতে পারবেন যাদের বয়স 21 হতে 37-এর মধ্যে এবং যারা বেসিক ইংলিশ জানেন এবং বুঝেন এবং বেসিক ইংলিশ পড়তে পারেন, শুধুমাত্র তারা পেট্রোল পাম্পের ভিসায় যেতে পারবেন। কারণ একজন কর্মী যখন নাফ্ট পেট্রোল পাম্পে যাবে, সেই পেট্রোল পাম্পে একটা সময় ছিল যখন নগদ ক্যাশ সেখানে গ্রহণ করা হতো। এখন ব্যাংক ক্রেডিট কার্ডের মাধ্যমে, অর্থাৎ একজন সৌদিয়ান যখন তার গাড়িতে ফুয়েল নেন তখন সে ক্যাশ পে করত। এখন সৌদি আরবে সমস্ত পেমেন্ট প্রক্রিয়াটি চলে আসছে ক্রেডিট কার্ডের মাধ্যমে। ডেবিট অথবা ক্রেডিট কার্ডের মধ্যে নিতে হলে একজন কর্মীকে সেই machine operating, POS machine operating সিস্টেমটা জানতে হবে। অর্থাৎ আপনি যদি লেখাপড়া না জানেন, আপনি কত লিটার পেট্রোলের কি পরিমাণ দাম আসলো সেটা যদি পজ মেশিন আপনি লিখতে না পারেন, তাহলে আপনি তার অর্থটি গ্রহণ করতে পারবেন না এবং পেট্রোল পাম্পের কাজও আপনার পক্ষে করা সম্ভব হবে না। সেই জন্য বেসিক ইংলিশ জানা জরুরি এবং যারা বেসিক ইংলিশ জানেন, 12 ঘন্টা সরাসরি একটি কোম্পানিতে ডিউটি করতে প্রস্তুত এমন কর্মীরা সরাসরি পেট্রোল পাম্পের কাজ এবং নাফ্ট পেট্রোল পাম্প কোম্পানিতে যেতে পারবেন। আপনার ভিসা, কন্ট্রাক্ট ফাইল সমস্ত কিছু নাফ্ট পেট্রোল পাম্পের নামেই হবে এবং বেসিক স্যালারিটা হবে 1000। এটাই সিস্টেম। এরপরে যে কাজটি আমরা কর্মীদেরকে প্রেরণ করছি, অর্থাৎ আমি যেহেতু সবসময় দক্ষ ওয়ার্কার পাঠাই, অর্থাৎ দক্ষ ওয়ার্কার পাঠাতে হলে সেই কর্মীর বেসিক যে বিষয়গুলো আছে সেই বেসিক বিষয়গুলো জানা থাকতে হবে। এবং সেটা হচ্ছে একজন কর্মী অবশ্যই বাইক রাইডার হিসাবে যদি কেউ যেতে চায়, অর্থাৎ বাইক রাইডার হিসেবে একটা কর্মী যেতে চাইলে তার কিন্তু বেসিক একটা ব্যাপার থাকতে হবে। অর্থাৎ সে একজন খুব ভালো মানের বাইক রাইডার, অর্থাৎ সে ভালো বাইক রাইড করতে পারে। বাংলাদেশে গ্রামগঞ্জে অলিতে গলিতে উপশহরে বাইক রাইডিং করেছেন, আর দেশের বাইরে হাইওয়েতে বিভিন্ন বাসায় বাসায় গিয়ে আপনি ফুড ডেলিভারি দিয়ে বাইক রাইড করে ফুড ডেলিভারি দিয়ে এসেছেন, এটা কিন্তু অনেক পার্থক্য রয়েছে। অর্থাৎ একজন ভালো বাইক রাইডার ছাড়া, অর্থাৎ সে খুব ভালো বাইক রাইড করতে পারেন, বেসিক ইংলিশটা ভালো বুঝেন, গুগল ম্যাপস অপারেট করতে পারেন, গুগল ম্যাপস দেখেই সে তার লোকেশন পর্যন্ত গিয়ে খাবারটি ডেলিভারি দিতে পারেন। এই যে বেসিক নলেজ, এই যে বেসিক জ্ঞান, এই জ্ঞান জানা না থাকলে কখনোই আপনারা বাইক রাইডার হিসেবে যাওয়ার আশা করতে পারেন না। অর্থাৎ বাইক রাইডার হিসেবে সে যাবেন, মাসে আপনার মিনিমাম 610টি টার্গেট ফ্লাপ করলে আপনি 2000 বেসিক স্যালারি পেতে পারেন। তবে সেটা ডিপেন্ড করতেছে আপনি কি পরিমাণ টার্গেট ফ্লাপ করেছেন। 610টি টার্গেট ফ্লাপ করা এটা চারটিখানি কথা নয় আমার প্রিয় বিদেশগামী প্রবাসী। তারপরেও একটি নির্ধারিত বেসিক থাকে। তবে বাইক রাইডার হিসাবে একটা কর্মী ইজিলি 1500 রিয়াল ইনকাম করতে পারে যদি সে সঠিকভাবে বাইক রাইডার জানে। কারণ যাওয়ার পরেও সে বাইক রাইড পারে কিনা, গুগল ম্যাপ পারে কিনা, ড্রাইভিং লাইসেন্স অনেক বিষয় আছেন। সেই ক্ষেত্রে তারা কোন কোন কোম্পানিতে ফুড ডেলিভারি দিবেন, অর্থাৎ noon.com, hunger station এবং জায়েজ, অর্থাৎ E1 company, অর্থাৎ আপনার ভিসাতে থাকবে E1 কোম্পানির নামে, আপনি E1 কোম্পানির অধীনে এই তিনটি কোম্পানিতে আপনি বাইক রাইড করবেন এবং ফুড ডেলিভারি দিবেন এবং বেসিক স্যালারি মিনিমাম 1500 থেকে 2000 ইনকাম করতে পারবেন যদি বেসিক যোগ্যতা, বেসিক ইংলিশ এবং বেসিক ম্যানেজমেন্ট সম্পর্কে আপনার একটা ভালো ধারণা থাকে। এটাই ছিল সৌদি আরব এবং নাপ পেট্রোল পাম্প কোম্পানি সম্পর্কে আজকের আপডেট। আবার নতুন কোনো কোম্পানি, নতুন কোনো তথ্য আসলে আমি হাজির হব আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদের সামনে। ধন্যবাদ সকলকে।